চারিদিকে শোভা পাচ্ছে শীতের আমেজ, মাঠে মাঠে দোলা দিচ্ছে সরিষা ফুলের হলুদ আবরণ। এমন চোখ ধাঁধানো ন্যাচারাল প্রকৃতি দেখতে ছুটে আসলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার কাশেম বিলে।
যা সাইড দিয়ে পার হয়ে যাও।
কোথাও লোকটা দাঁড়ায় আগে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম চলন বিলের প্রাণকেন্দ্র সেই কাশেম বিলে, অনেক দূরে, বগুড়া থেকে প্রায় আশি পঁচাশি পঁচাশি কিলোমিটার দূরে। অনেক সুন্দর পরিবেশ এখানকার, অত্যন্ত জোস একটা পরিবেশ। যদিও বগুড়া থেকে অনেক দূরে হয়ে গেছে, তারপরেও এখানে চারিদিকে সরিষা আর সরিষা দেখে অত্যন্ত ভালো লাগতেছে। আর এই বিলে বর্ষার সময় তো সম্পূর্ণ পানিতে একদম ভরপুর থাকে। যাই হোক, আসছি, অনেক ভালো লাগতেছে এখানে। চারিপাশে দেখেন সরিষা আর সরিষা, সরিষা ছাড়া কিছু নেই। আর আমার পিছনে এই যে বট গাছটা দেখা যাচ্ছে, এটা আসলে পাইকর গাছ, অত্যন্ত জোস একটি পাইকর গাছ। এরকম মাঠের দেখেন, মাঠের মাঝখানে চারিদিকে থেকে রাস্তা এসে এখানে জোড়া লাগছে, আর সেই জোড়ার মাঝখানেই হচ্ছে এই পাইকর গাছ। দেখতে অত্যন্ত চমৎকার এবং জোস। আর আমি যে বিলের ভিতরে আছি, এই রোডগুলো আগে কিন্তু পাকা ছিল না, এখন সম্পূর্ণ রোড পাকা করে দিছে। এই জন্য সহজেই লোকজন এগুলোতে চলাফেরা করতে পারে। আগে তো এই রোডগুলো সম্পূর্ণ কাঁচা ছিল, তখন আসলে বোঝা যেত যে আসলে এই বিলের লোকগুলোর কষ্ট কেমন। হ্যাঁ, এখন তো পাকা করার কারণে কষ্টটা বোঝা যাচ্ছে না। দেখেন মাটির থেকে কত উঁচু করছে রোড, এটা কিন্তু এরকম নিচু ছিল রোডটা, এখন উঁচু করাতে এখন সহজেই লোকজন এখানে চলাফেরা করতে পারে। আর আমি যে বিলের ভিতরে আছি, এটা বোঝার একটা সহজ উপায় হচ্ছে এই যে আপনার কি বলে বিলের ভিতরে নৌকা। হ্যাঁ, এই দেখেন চারিদিকে শুকে যাওয়ার পরেও সরিষা ক্ষেত হচ্ছে, তার ভিতরেও কিন্তু এই যে আপনাদের নৌকা এখানে বিলের প্রাণ। হ্যাঁ, বর্ষাকালে চারিদিকে যখন পানিতে থই থই থাকে, সবগুলো গ্রামে তো রাস্তা আসলে শুকনা থাকে না, তখন এই নৌকাতে করেই তারা রেগুলার যাতায়াত করে। হ্যাঁ, দেখেন একদম বিলের মাঝখানে নৌকা, এই যে শুকিয়ে গেছে কিন্তু নৌকাটা এখনো এখানেই আছে। হুম, এই যে নৌকাটা, এই যে নৌকা, <laughs> এই হলো বিলের ভিতরে। এখন শুকিয়ে গেছে, কিন্তু বর্ষার সময় বা বেশিরভাগ সময়ই এই শীত মৌসুমটা ছাড়া পুরো মৌসুমে এখানে নৌকা কিন্তু ব্যবহার করতে হয় এই চলন বিলের লোকগুলোর। হুম, আর এই রোডগুলো করাতে এখানকার লোকজনের কষ্ট অনেকটাই লাঘব হয়ে গেছে। এখন তারা সহজেই বিভিন্ন জায়গায় চলাফেরা করতে পারে।
চারিদিকে ফসলের ক্ষেত, মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাইকর গাছ। ক্লান্ত দুপুরে কৃষকেরা মাঠে কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়ে, ঠিক তখনই তারা ছুটে আসে এই পাইকর গাছের নিচে শীতল ছায়ায় বিশ্রাম নিতে।
কাশেম বিল, চারিদিকে সুন্দর সুন্দর গাছপালা আছে, এই জন্য এই বিল এত নাম করছে অল্প দিনের ভিতরে। যা ডান পাশ দিয়ে আস্তে করে ঢোক।
বিশাল বড় এই কাশেম বিল, যতদূর চোখ যায় হলুদ আর হলুদ। মাঠের মাঝখানে বয়ে চলা এই রাস্তাগুলো এর সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বর্ষাকালে রাস্তাগুলো তেমন দেখা যায় না, পানির নিচে ডুবে যায়। তখন এই কাশেম বিল পানিতে থই থই করে।
কাশেম বিলের ভিতরে ঘুরতেছি গাড়ি নিয়ে, মোটরসাইকেল নিয়ে। বিলের বেশ ভিতরে চলে আসছি। এখানে অনেক কয়েকটা গাছ আছে সামনে, ঠিক আছে বিলটা। এই যে ছোট্ট বাবু, তোমার নাম কি? হ্যাঁ, তুমি ওষুধ দিতে আসছো তোমার ভাইয়ের সাথে? কে হয় তোমার বড় ভাই?
ফানি ভিডিও বানাই।
ফানি ভিডিও তৈরি করো, তাহলে তো ভালো।
হ্যাঁ, আমরা বেশিরভাগ এই স্থান দিয়ে বেশি শুট নিই, এই রাস্তা দিয়ে,
এখানে না? ও হ্যাঁ, এই জায়গাটা অনেক সুন্দর।
কারণ সুন্দর দেখা যায়।
হ্যাঁ আচ্ছা, মাঠের ভিতরে চলে আসলাম। আর এক ছোট ভাইয়ের সঙ্গে কথা হলো, ওরা নাকি এখানে ফানি কন্টেন্ট তৈরি করে। তবে যত সুন্দর জায়গা, এত সুন্দর নিরিবিলি জায়গাতে ফানি কন্টেন্ট তৈরি করার জন্য অনেক ভালো জায়গা। হুম, আর দেখেন এখানে কোনো সাউন্ড পাবেন না, একবারে নিরিবিলি নিস্তব্ধ একটা জায়গা, বিলের অত্যন্ত ভিতরে। এখানে বেশ কয়েকটা গাছ আছে, কৃষকেরা মাঠে কাজ করার সময় এখানে তারা রেস্ট করতে পারবে এবং পানি খাওয়ার প্রয়োজন হলে এই যে এখানে টিউবওয়েল আছে। প্রত্যেকটা জায়গাতেই দেখলাম এইভাবে টিউবওয়েল করে রাখছে তারা, কারণ এখান থেকে গ্রামগুলো অনেক দূরে দূরে। তারা এখানে মাঠে কাজ করতে আসলে পানির প্রয়োজন হলে অত দূর যাওয়া অনেক সময় সাপেক্ষ। এখন যদিও রোড ব্যবস্থা ভালো হয়েছে, তবে আগে তো এরকম ছিল না। মাটির রাস্তা হলে তো এগুলোতে চলাফেরা করা অনেক কষ্ট হয়ে যেত। এই যে এখানে মোটামুটি বেশ ভালো বড় একটা বট গাছ পাইলাম,
এটা অনেক বছর পুরনো।
অনেক বছর পুরনো না?
হুম
হুম, এগুলোতে কি পানি ওঠে নাকি?
হুম
পানি আসে এগুলোতে বর্ষার সময়?
হুম এন্ড একবারে ডুবে যায়।
এগুলো সব ডুবে যায়।
হ্যাঁ
ও, সেই সময় তোমরা কি করো, নৌকা নিয়ে এদিকে ঘুরতে আসো?
হ্যাঁ হ্যাঁ, এনে অনেক নৌকা ঠেকায় বর্ষার সময়, তারা পিকনিক খায়।
হ্যাঁ, নৌকা ঠেকায় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বোঝা যাচ্ছে। দেখেন বর্ষার সময় কিন্তু এইগুলোতে পানি থাকে।
এটা ওখানে ওঠে।
এখানে পানি ওঠে? হুম।
হ্যাঁ, মোটামুটি ভালো পানি ওঠে। ওই পাকার রোডগুলোও তো অনেক জায়গায় তুলে যায়, তাই না?
হ্যাঁ, ওইটা তো তোলা যায় একবারে পুরো।
হ্যাঁ, ওই রোডগুলোও তুলে যায়।
নিরিবিলি, নিস্তব্ধ, কোলাহল মুক্ত এই কাশেম বিলের মাঝেই আমরা ঘুরতেছি প্রায় দুই তিন ঘন্টা হলো। কিছু কিছু জায়গায় হলুদ, কিছু কিছু জায়গায় সবুজ, এরকম প্রকৃতি এখন বিরাজ করছে। তবে বর্ষাকালে এটা সম্পূর্ণ থাকবে পানির নিচে। আপনারা সময় সুযোগ হলে চলে আসবেন এই কাশেম বিল ঘুরতে।
পাঙ্গাসি, এটা পাঙ্গাস।
পাঙ্গাসি। হ্যাঁ, মুরব্বী কোথা থেকে আসলেন?
এই যে আমার বাড়ি থেকে আগাটা।
ওই গ্রামে আপনার বাড়ি?
হ্যাঁ,
ও আচ্ছা।
বারো ওই যে আগে এই যে এই যে দলাটির ঘর দেখা যায় এইখানে।
বর্ষার সময় এগুলোতে পানি থাকে না?
হ্যাঁ, পানি থাকে।
চিন্তা কর, যদি এই তোর রোডগুলো পাকা না থাকতো তখনকার এখানকার সিনারিটা কল্পনা কর,
হুম। মাটি মানুষের পায়ের দাগ থাকতো।
খালি দাগ। এই দুপুরবেলা এক্সট্রা কোনো লোক পারলেও নেই এই জায়গা,
না।
ঠিক আছে, কেউ থাকতো না। এখানে ভাইরা এখানে মধু সংগ্রহ করতেছে একদম সরিষা ক্ষেতের ভিতরে। তারা এই দেখেন তাঁবু কাটছে সরিষা ক্ষেতের একদম ভিতরে। আমি বিলের ভিতরে ঘুরলাম অনেক জায়গায়, ওইদিকে সরিষা অনেকটা ইয়ে হয়ে গেছে ফুলগুলো, আর এখানে একবারে তরতাজা হলুদ ফুল এখনও আছে। তাই ভাবলাম যে দেখি ওখানে যাই আসলে তারা কি করতেছে। এরকম হলুদ সরিষা মাঠের ভিতরে এত সুন্দর সবুজ কালারের একটা তাঁবু গাড়া কাহিনী কি, হ্যাঁ সেটা দেখতে আসলাম। আর এসে দেখি যে হ্যাঁ তারা মধু সংগ্রহ করতেছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখেন এখানে মৌমাছির সাউন্ড পাবেন, দেখেন, এবং কি পরিমাণ মৌমাছি আপনারা দেখতে পারবেন। দেখেন আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন মৌমাছি, প্রচুর পরিমাণ মৌমাছি এখানে উঠতেছে। এই দেখেন, এই দেখেন মৌমাছি, এই দেখেন মৌমাছি, ঠিক আছে, মৌমাছি মধু সংগ্রহ করতেছে। দেখেন তারা কিভাবে একটা থেকে আরেকটাতে গিয়ে মধু সংগ্রহ করতেছে, দেখেন দেখেন দেখেন।
আমার এই ট্রাভেল ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে।